মুখের মধ্যে গুঁড়ো দুধ লেগেছিল। Hello everyone, welcome back to my channel and a brand new vlog. এখন বাজে বিকেল পাঁচটা। চোখ মুখগুলো কেমন একটা লাগছে না, শুয়েছিলাম একটু, বাট ঘুম হয়নি। তো শুয়ে হঠাৎ মনে হলো যে একটু পায়েস বানাই, ইচ্ছা হলো। আমি আদুর জন্মদিনেই পায়েস বানাই, এছাড়া তো আর বানানো হয় না, সময়ও থাকে না। আজকে তো অফিসটা ছুটি, আর আজকে আমার সারাদিনে ভ্লগ করার সেরকম কোনো মানে ইয়ে ছিল না, কারণ প্রত্যেক দিনই একই রকম একঘেয়েমি ভ্লগ হয়ে যাচ্ছে। তো ভেবেছিলাম আজকে অফ নেবো, আজকে ভ্লগ বানাবো না, বাট হঠাৎ করে ইচ্ছে হলো পায়েস বানাই, আর সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখন পায়েস বসিয়ে দিয়েছি, আর পায়েসটা আমি মাম্পির রেসিপি ফলো করেই বানাই। তো পায়েসটা বসিয়ে দিয়েছি, চাল ফাল দেওয়াও হয়ে গেছে, আর এখন বারবার তো নেড়ে যেতে হবে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, স্কিপ না করে পুরোটা দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। পায়েসটা এখন চাল তো দিয়ে দিয়েছি, তো কন্টিনিউয়াস তো নেড়ে যেতে হয়, তো নাড়ছি। বেশি না, অল্প দুধেরই করছি, একদমই পাঁচশো দুধ ছিল, একটা দুধের প্যাকেট ছিল। তো আমুল টোন্ড মিল্কও ছিল না, নর্মাল আমুল তাজা দুধ। হঠাৎ কি মনে হলো আজকে জেপ্টো থেকে আমুল তাজা মিল্কটা আনিয়েছিলাম, আর তাই জন্য একদমই অল্প পঁচিশ গ্রাম মতো চাল দিয়েছি, ওটা করছি, তাই জন্য পায়েসটা এইভাবেই বানাচ্ছি। এখন দেখা যাক কতটুকু হয়। আর এই পায়েস বানানোর সময় না এই আমুল দুধটা দিতে হয়, তো ওটা দেখে আমার ভীষণ লোভ লেগেছিলো, তো ওটা আমি খেয়ে নিয়েছিলাম, তাই জন্য এখানে লেগেছিলো দেখলাম। আমুল দুধ খেতে কার না ভালো লাগে, তাই না? সে যতই বুড়ো হয়ে যায়, আমার মনে হয় আমুল দুধের প্যাকেট দেখলে লোভ লাগবে শুধু শুধু খাওয়ার জন্য। গন্ধ বেরাচ্ছে বেশ একটা। এবার এটা মাজতে আমার হবে কষ্ট, কারণ আবার মাসিও আসবে না। আর আমার ওপরের বাসনপত্রগুলো আমিই মাজি, ওটা নিচে নামানো হয় না, তো কড়াই টড়াইগুলো আমিই মাজি, তো এটা মাজতে হবে আমার কষ্ট। আমার কাছে তো বাতাসা নেই, তাই জন্য না চিনি দিয়েই করেছি, বাট একটুখানি গুড় আছে। তো গ্যাসটা বন্ধ করার পরে আমি ভাবছি একটু গুড় দিয়ে দেবো, কারণ ভয় লাগছে যদি কেটে যায় গুড়টা দিলে। তো আমার পায়েস রেডি হয়ে গেছে, এরকমই থাক, কারণ পায়েস তো আবার একটু টেনে নেবে, এটাই থাক। চালও সেদ্ধ হয়ে গেছে, চলো। পায়েসটা করা হয়ে গেছে, এখন একটু শুয়ে আছি ঘর অন্ধকার করে। আর মিশো থেকে যেটা নিয়েছিলাম ওটা জ্বালিয়েছি, কি সুন্দর লাগছে। এতেই ঘরটা মোটামুটি আলো হয়েই আছে, খুব সুন্দর লাগছে না দেখতে।
এখন বাজে নটা দশ, আর আমি নিচ থেকে কাজকর্ম সেরে এলাম। এবার আমাদের নেমন্তন্ন আছে পাশের বাড়িতে, তো ভাবছি এই কুর্তিটা পরে নিই, সামনাসামনির মধ্যে আছে, একদম অপোজিটের বাড়িটাতেই, তো এটাই পরে নেবো। আর বেশি কিছু এটা পরবো না, অন্য দেখে নিই আর একটা আছে ওটা পরবো, ওটা একটু বেশি একটু ঝকমকে আছে।
এই তো।
চলো আমরা রেডি হয়ে গেছি, নেমন্তন্ন খেতে যাব এখন। কার বাড়ি যাচ্ছি?
তারপর তারপর আমি বাড়িতে এটা আমি জামা পরবো।
তারপরে ও বাড়িতে এসে রেড কালারের জামা পরবে, এখন ওই জামাটা পরে যাচ্ছে, বাড়িতে এসে রেড জামাটা পরবে।
এটা তাই জিনিস।
আর আমি এই ড্রেসটা পরেছি, লেগিংসটা পরাই ছিল, মেকআপ টেকআপ তো কিছু করার নেই। মুখে একটা ভিটামিন সি ক্রিম পেয়েছিলাম, ফ্রি পেয়েছিলাম।
মা দুজনে বোতাম, মা দুজনে বোতাম, মা দুজনে বোতাম দাও।
আর ব্যাপার আচ্ছা, আমারও এখানে বোতাম আছে, আদুর জামারও এখানে বোতাম আছে। হ্যাঁ, আর হচ্ছে নাকের ওপরে কি হয়েছে বুঝতে পারছি না, অনেকদিন ধরে একটা র্যাশ মতো হয়ে আছে। তো চলো যাই দেখি কি কি খাবার দাবার হয়েছে, খাওয়া দাওয়া করে এসে দেন আদুকে খাওয়াবো। আদুকে খাওয়াচ্ছি না, ও একটু আলু ভাজা খেয়ে নিয়েছে, একটু একটু আয়রন করতে হতো মনে হয়, আর ভাল লাগে না। দেবে দেবে
আমি ওকেও বললাম
ঠিক ঠিক, খেতে বসেছ?
জান খাচ্ছে তো যাবে কি করে রে? আদর করে, এটা এটা আদর করে, এটা ভালোবাসার জায়গা।
আমিও মা বুঝি।
হ্যাঁ, এটা ভালোবাসার জায়গা সোনা।
ভেজ বিরিয়ানি না?
আমি নিচেটা ভুলে যাই,
হুম হুম ভেজ বিরিয়ানিটা বেশ ভালোই লাগে। হবে
নিচেটা ভুলে যাই।
মিষ্টিটা
আমি টাটাই টাটাই
তাড়াতাড়ি তাড়াতাড়ি নামতে হবে না, আস্তে আস্তে নামো, পড়ে যাবে। অনেক উঁচু উঁচু, অনেক উঁচু উঁচু সিঁড়িগুলো, অনেক উঁচু উঁচু মাম্মা, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো, যাও। উঁচু উঁচু সিঁড়ি, অনেক উঁচু উঁচু। বাবা
আমি বাড়ি যাবো না।
বাড়ি যাবি না? তুই কোথায় থাকবি? কেন, কি করবি এখান থেকে? কি আদর বাবা।
চল আমরা সবাই এরকম করে।
আসলাম ওই বাড়ি থেকে, এই আমাদের অপোজিটে যে লাইট জ্বলছে দেখতে পাচ্ছ না, ওই বাড়িটাই ছিল। তো যাই হোক খেয়ে দিয়ে আসলাম, ভালোই খাওয়া দাওয়া ছিল, ভেজ বিরিয়ানি করেছিল। আদু খেয়েছে ওখানে, আদুর হঠাৎ করে আজকে রসগোল্লা খেতে ইচ্ছা করেছিল, তো একটু রসগোল্লা খেয়েছে হাফের একটু বেশি, আর তার সাথে ভেজ বিরিয়ানি খেয়েছে, আলু খেয়েছে। এবারে আমি ভাবছি একটুখানি ভাত, জাস্ট একটুখানি ভাত ওকে খাইয়ে দেবো, নাহলে পেটটা মাঝরাতে খিদে পেয়ে গেলে, তাই একটুখানি ভাত ওকে খাইয়ে দেবো জাস্ট। তারপরে ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। আজকে তো দুপুরে ঘুমাইনি, রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। আমি দুপুরবেলা না আসলে না ঘুমাতে ঘুমাতে অভ্যাস হয়ে গেছে, তাই আর ঘুম আসে না বাড়িতে থাকলে। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে then please to like, share and subscribe my channel. দেখা হবে আমার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.